ভাবি স্পেশালি কোনো হাতে বানায় এই ধরনের কোনো কেক কি আছে?
সবগুলাই হ্যাঁ, যেমন হচ্ছে কি আমাদের ডিলার আইটেমগুলোকে আলাদা করে যেমন তিরামিসু আইটেমগুলো টোটালি হচ্ছে গিয়ে ওর হাতে বানানো।
মাঝে মধ্যে তো এটা ঠিক আছে, কিন্তু অন যেটা এটাতে আমরা বোঝাই দিয়েছি। আমি এটা করার পরে কেন কারণে আমার ইয়ে
আচ্ছা আচ্ছা,
এমনি তো নর্মালি আগে যেটা ছিল, এটা হয়তো সাইডে
আইটেম যেগুলো যে
তাহলে 1000 বরাবর হয়েছে।
ঢুকলে হয়তো বা ঠিক হয়ে যায়।
কাজ পায় ওটাই করে ফেলে, মানে মোটামুটি সবগুলাই বলা যায়। আর মেন কথা হচ্ছে কি কি যেমন বাটারস্কচ, এই যে আমি একটু দেখাই, এই বাটারস্কচের মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস দেওয়া লাগে এটা কিন্তু ওই এগুলো মিক্স করে দেয়, জাস্ট হিসেবে বানাচ্ছে।
দিচ্ছি দিচ্ছি ভাই, একটা মিনিট দাঁড়াও, দিচ্ছি। এই যে
হ্যাঁ, এই যে
কাকে দিব?
হ্যাঁ, পড়বে না।
এই যে ম্যাজিক, ম্যাজিক, এই যে ম্যাজিক, এই যে ম্যাজিক,
এটা নিচু করলে উঠতেছে না, ঠিক আছে?
ম্যাজিক, ম্যাজিক। এই যে ওই পিছন থেকে একজন আমারে কমেন্ট করছে যে জাকির ভাই এটা কি উল্টাইলে পড়বে কিনা, আমি বললাম যে একটু ট্রাই করে দেখি।
এটা চমৎকার ভাই, সেই যে নিচু করলে
জাস্ট এই জাদুটা কিন্তু
এই যে ম্যাজিক হয়ে গেছে জাকির ভাইয়ের ম্যাজিক।
জাদুটা কিন্তু এভাবে কিন্তু আসছে।
ভাই পড়বে না।
পড়তেছে, পড়তেছে।
একজন কিন্তু আমাকে জিজ্ঞেস করছে ভাই এখন তো শীতকাল, কেকটা শক্ত হয়ে থাকে, এটা উল্টা পাল্টা করেন তো। প্রথমে করছি এমনে, প্রথমে করছি এমনে, পরে কবে আরেকটু, পরে আমি বললাম আরেকটু, কবে আরেকটু উল্টা, উল্টা উল্টা পুরো এমনি উল্টা হয়ে ফেলছি।
এই জাকির ভাই, এক পিস দেন তো এটা।
যাক, তাও পড়ে না আমার দেখতে
হ্যাঁ, পরে নাই, আবার কতগুলো পড়েও গেছে ভাই, এই হচ্ছে কথা।
এই জাকির ভাই, এই পিস দেন তো ভাই, আমার এক পিস দেন তো।
হ্যাঁ ভাই, যেমন বাটারস্কচটা কিন্তু টোটালি কিন্তু আমাদের সিক্রেট একটা আইটেম, টোটালি একটা সিক্রেট আইটেম।
ম্যাজিকের থেকে কে কে খাইবো?
ভাই ম্যাজিক কেক কি কোন ফ্লেভার দিয়ে দেখতে চান বলেন? আমাদের আটটা যে শো, আটটার যে শোটা এসে এখন দেখাবো,
হ্যাঁ হ্যাঁ, কেক খালি, কেক দাও।
এই জাকির ভাই,
যেহেতু হ্যাঁ এখন আমরা হচ্ছে কি এখন কেক ম্যাজিক দেখাবো। এই যে
ওগুলো শেষ, ম্যাঙ্গো শেষ, ম্যাঙ্গো শেষ।
ম্যাঙ্গো আছে, ম্যাঙ্গো আছে, ম্যাঙ্গো আছে।
এই ভাই, আমি একটা ম্যাঙ্গো চালাম না তোমার জাকির ভাই, একটা ম্যাঙ্গো দাও না ভাই, একটা ম্যাঙ্গো পার্সেল।
তাজুল ভাই একটা ম্যাঙ্গো দিচ্ছি। এই তাজুল ভাই, তাজুল ভাই, তাজুল ভাই,
এই যে টাকা নাও ভাই। হ্যাঁ হবে হবে, পুডিং হবে, এই যে ভাই টাকা জাকির ভাই, একটা ম্যাঙ্গো দিয়েন।
ভাই একটা ম্যাঙ্গো পার্সেল হয়ে গেছে।
দেন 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 দেন।
তো আমরা আজকে আমি বেসিক্যালি আজকে প্রথমবারের মতো এখানে আসছি জাকির ভাইয়ের
দিচ্ছি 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 ভাই, আল্লাহর রাস্তার নামে।
কেক টেস্ট করার জন্য। আমি স্ট্রবেরি ফ্লেভারটা টেস্ট করলাম, খুব ভালো ছিল। তো ভাই এখানে 5টায় আসছে, এসে অলমোস্ট 2 ঘন্টার ভিতরে কেক 90% অলরেডি সেল হয়ে গেছে। আর অল্প কিছু কেক আছে, যেহেতু ভাই বলতেছে আর 30 মিনিট বা ম্যাক্সিমাম 1 ঘন্টা লাগবে, একটা দুটো সেল হয়ে যাবে।
ভাই এটা নেন।
আজকের ভিতরে
এগুলোকে 100 টাকা করে না?
সব সেম আমার আলহামদুলিল্লাহ। শুনেন, অনেকে হচ্ছে গিয়ে বলে জাকির ভাই তিরামিসু আপনি কিভাবে 100 টাকা করে দেন, চিজের যেখানে চিজের দাম প্রায় হচ্ছে 2000, 3000, 4000 টাকা পার কেজি। এরপরে হচ্ছে গিয়ে আপনার এই যে স্ট্রবেরির কেজি হচ্ছে গিয়ে অলমোস্ট 2000, 2200 টাকা পার কেজি, তাহলে আপনি কিভাবে দিচ্ছেন? যেহেতু আলহামদুলিল্লাহ আমার সেল অনেক বেশি, আর আমি যেহেতু জিনিসগুলো পাইকারি রেটে কিনি, যারা 10টা কেক বানায় তারা যার কাছ থেকে কিনে, আমি তো তাদের কাছ থেকে কিনি না, আমি কিনি সরাসরি ডিলারদের কাছ থেকে, কোম্পানির কাছ থেকে কিনি, যার কারণে আমার মোটামুটি একটা রিজনেবলের মধ্যে পড়ে দেখেই আমি পোষাইতে পারি। যেমন স্ট্রবেরি খোলা বাজারে 2600 টাকা কেজি, বাট আমি কিনে আনি 2200 টাকা, 2100 টাকা। এই যে আমার 2-400 টাকা সেভ হচ্ছে, এই টাকাটা কিন্তু দিন শেষে কিন্তু আমার লাভ হচ্ছে। কথা আছে না, কিনতে যদি লাভ হয় ব্যবসায়, তাহলে হচ্ছে গিয়ে ব্যবসায় বিক্রি করলেও লাভ।
ভাই।